এটা কোনো জঙ্গল নয়, এটা মানুষের তৈরি এক অসম্ভব স্বপ্ন। মাত্র $1-এর ট্রান্সপোর্ট হ্যাক্স থেকে শুরু করে ফ্লোরাল ফ্যান্টাসির রঙিন দুনিয়া, বাজেট টিপস, টিকিট গাইড আর সিঙ্গাপুরের আইকনিক সব স্পট, সবই থাকছে আজকের ভিডিওতে। ফিউচার যেখানে নেচারের সাথে মিশে গেছে, চলো এক্সপ্লোর করি সেই অদেখা জগৎ। প্রথমেই আমরা দেখে নিচ্ছি গার্ডেন্স বাই the বের সবচেয়ে কাছের এমআরটি বা বাস স্টেশনটা কোথায়, কারণ সিঙ্গাপুরে পাবলিক ট্রান্সপোর্ট অত্যন্ত সস্তা আর সুপার কনভেনিয়েন্ট। আমাদের হোটেল থেকে এখানে আসতে ভাড়া পড়েছে মাত্র 1 USD per person, মানে প্রায় 120 টাকা। কিন্তু যদি গ্র্যাব নিতাম তাহলে 1000 টাকার নিচে আসা সম্ভব ছিল না। তাই সিঙ্গাপুরে এলে আমরা স্ট্রংলি রেকমেন্ড করব এমআরটি স্টেশনের কাছাকাছি থাকা, এতে ট্রান্সপোর্ট কস্ট অনেক কমে যাবে। বাস ব্যবহার করাও খুবই সহজ। বাসে ওঠার সময় একবার কার্ড ট্যাপ করতে হয় আর নামার সময় আরেকবার ট্যাপ করতে হয়। এটাই তাদের ফেয়ার ক্যালকুলেশন সিস্টেম। তাই সিঙ্গাপুরে ঘুরতে এলে অবশ্যই একটা ডুয়েল কারেন্সি কার্ড, যেমন ভিসা, মাস্টার কার্ড সাথে রাখবে, না হলে বাস বা ট্রেন ব্যবহার করার সময় একটু সমস্যায় পড়তে হতে পারে। আর হ্যাঁ, সিঙ্গাপুরের ট্রেন রাইডটা কেমন লাগলো সেটা আমরা তোমাদের দেখাবো আমাদের পরের ব্লগে। এখন আমরা প্রবেশ করছি সিঙ্গাপুরের iconic landmark Gardens by the বেতে। সামনে তুমি যে বিশাল ভবনটা দেখছো সেটাই হলো marina bay sands. একটা ইন্টারেস্টিং তথ্য বলি, মারিনা বে হলো সিঙ্গাপুরের একটি বড় জলাধার বা বের নাম, আর স্যান্ডস এসেছে সেই কোম্পানি থেকে যারা এই ভবনটি তৈরি করেছে, লাস ভেগাস স্যান্ডস কর্পোরেশন। তাই নাম রাখা হয়েছে marina bay sands. এই ভবনটা তিনটা টাওয়ারের উপর একটা বিশাল স্কাই স্ট্রাকচার দিয়ে তৈরি। এটা শুধু হোটেল নয়, এটার ভিতরে আছে shopping mall, casino, convention centre আর উপরে ওয়ার্ল্ড ফেমাস ইনফিনিটি পুল। এটা পুরো পৃথিবীতে সবচেয়ে সুন্দর বিল্ডিংগুলোর মধ্যে একটি। আমরা এখন মারিনা বে স্যান্ডসের পাশের এন্ট্রি পয়েন্ট দিয়ে ভিতরে যাচ্ছি। যে লম্বা ব্রিজটা তুমি দেখছো এটাকে বলে লায়ন্স ব্রিজ। এই ব্রিজটা দিয়ে হাঁটতে হাঁটতে পেছনে আবার আইকনিক মারিনা বে স্যান্ডসের লুকটা দেখা যায়, যেটা সিঙ্গাপুর স্কাইলাইনের সবচেয়ে পরিচিত দৃশ্যগুলোর একটি। মারিনা বে স্যান্ডসকে ধীরে ধীরে পেছনে ফেলে আমরা এগিয়ে যাচ্ছি গার্ডেন্স বাই the বের দিকে।
আর দূরে যে বিশাল কাঠামোগুলো দেখতে পাচ্ছ, এগুলোই হলো সিঙ্গাপুরের পৃথিবী বিখ্যাত সুপার ট্রি গ্রোভস। এই গাছ আকৃতির টাওয়ারগুলোই আসলে সিঙ্গাপুরের একটি সিম্বল। অনেকেই পুরো সিঙ্গাপুর শহরকে এই ট্রি লোগো দিয়েই চিনে, মানে এতটাই আইকনিক। একদম কাছে গিয়ে তোমাদের দেখাবো এই সুপার ট্রিগুলোর আসল ম্যাজেস্টি, কিভাবে এগুলো তৈরি, রাতে কিভাবে আলো জ্বলে আর কেন সেগুলোকে সিঙ্গাপুরের ফিউচার গার্ডেন বলা হয়। এখন আমরা একটু গার্ডেন্স বাই the বের ইতিহাসটা জেনে নেই। সিঙ্গাপুর তো আসলে একটা ছোট দেশ, আর এখানে প্রায় কোনো প্রাকৃতিক জঙ্গল বা সবুজ এলাকা ছিল না। তাই 2005 সালে সিঙ্গাপুর সরকার একটা বড় সিদ্ধান্ত নেয়, শহরটাকে গার্ডেন সিটি থেকে সিটি ইন আ গার্ডেনে রূপান্তর করবে। মানে পুরো শহরটাই হবে একটা বড় বাগান, যেখানে মানুষ টেকনোলজি আর নেচার দুটোই একসাথে উপভোগ করতে পারবে। এই প্রকল্পের ফলাফলই হলো গার্ডেন্স বাই the বে। প্রায় 120 হেক্টর জায়গা জুড়ে তৈরি ভবিষ্যতের মতো একটা নেচার পার্ক। এটা বানাতে world famous architects, engineers, botanist সবাই মিলে কাজ করেছে। আজকে সকালে আমরা ব্রেকফাস্ট করে বের হইনি, তাই এখন সুপার ট্রি গ্রোভের একদম পাশেই গার্ডেন্স বাই the বের ম্যাকডোনাল্ডসে বসে আমরা ব্রেকফাস্ট করব। একদম পারফেক্ট জায়গা, খেতে খেতেই বাইরে এই সুন্দর ভিউটা উপভোগ করা যায়।
গার্ডেন্স বাই the বের মধ্যেই আসলে সবগুলো আউটলেট আছে রেস্টুরেন্টের। সো আমরা এখন ম্যাকডোনাল্ডসে খাবো।
গার্ডেন্স বাই the বে ঢুকতে কোনো টিকিট লাগে না। এটা পুরোপুরি একটি উন্মুক্ত পার্ক, যেখানে শহরের মানুষজন আসে হাঁটতে, বিশ্রাম নিতে আর প্রকৃতির সৌন্দর্য উপভোগ করতে। তবে কিছু নির্দিষ্ট আকর্ষণ আছে যেগুলোতে আলাদা টিকিট লাগে, যেমন cloud forest, flower dome আর ওসিবিসি স্কাইওয়ে ওয়াক। এই জায়গাগুলোই মূলত গার্ডেন্স বাই the বের মেইন অ্যাট্রাকশন। এখানে পাশে টিকিট কাটার জায়গার কাছেই টাকা তোলার এটিএমও আছে। আমরাও টাকা তুললাম কিছু। চাইলে আলাদা আলাদা অ্যাট্রাকশনের টিকিট কিনতে পারো, অথবা আমাদের মতো একটা প্যাকেজ নিলেও হয়, যেখানে একসাথে সব জায়গায় ঘোরার সুযোগ থাকে। বুকিং কিভাবে করবে, কত লাগবে, এসব আমরা ভিডিওর একটু পরেই বিস্তারিত দেখিয়ে দেব। চলে এলাম আমরা ক্লাউড ফরেস্টের ভেতরে, আর ভিতরে ঢুকেই দেখলাম এই বিশাল 35 মিটার উঁচু ঝর্ণা। এর পেছনের গল্পটা যেন কোনো সিনেমার মতো।
সিঙ্গাপুরে একসময় কোনো পাহাড় ছিল না, কোনো ঠান্ডা কুয়াশাচ্ছন্ন জঙ্গল ছিল না, কিন্তু তারা একটা স্বপ্ন দেখেছিল, গরম শহরের মাঝেই যেন পাহাড়ের মেঘ ছোঁয়া আবহাওয়া তৈরি করা যায়, যেখানে তুমি ঢুকলেই মনে হবে জানালা খুলে পাহাড়ি বাতাস তোমার মুখে লাগছে। এই স্বপ্ন থেকেই জন্ম হয়েছে ক্লাউড ফরেস্টের, আর সেই স্বপ্নকে প্রাণ দেওয়ার জন্যই তৈরি করা হয় এই মুহূর্তে তোমার সামনে থাকা ওয়াটারফলটি, যা প্রথম তৈরি হয়েছিল 2012 সালে, আর তখনই এটাকে বলা হয় পৃথিবীর সবচেয়ে বড় ইনডোর ওয়াটারফল। আর অবাক করা ব্যাপার হলো, এই পুরো ঝর্ণাটাই রিসাইকেল করা পানিতে চলে। পানি নিচে পড়ে, আবার পরিষ্কার হয়, আবার ওপরে তোলা হয়, ঠিক যেমন প্রকৃতিতে ঘটে।
ঝর্ণাটার অপোজিট সাইডে, এবং এগুলো সবগুলো কিন্তু অ্যাকচুয়ালি গাছ। আমরা মনে হয় আমরা একদম অ্যাভাটারের মধ্যে আছি, তাই না Reem?
হ্যাঁ, অ্যাভাটারের shooting centre,
এখন জাস্ট একটা ড্রাগন থাকলেই হয়তো। আমরা এখন লিফট টু লস্ট ওয়ার্ল্ড নিব। দেখ, শুনতে তো খুবই ভয়ঙ্কর শোনাচ্ছে, লিফট টু লস্ট ওয়ার্ল্ড।
the land of the lost world.
আমরা এখন ওখানে চলে যাব। ওয়াও, এরকম একটা লিফট।
এখন ওয়াটারফলের পিছনে আছে।
এখন আমরা এখান দিয়ে লস্ট ওয়ার্ল্ডে যাব।
আমরা এখন উঠছি ক্লাউড ওয়াকের দিকে। লিফট দিয়ে একদম উপরে উঠে গেলে তুমি দেখবে একটা সুন্দর স্পাইরাল পথ নিচের দিকে নেমে গেছে, যেটা দিয়ে হাঁটতে হাঁটতে পুরো মেঘ ঢাকা পাহাড়ের ওপর থেকে ভিউ দেখা যায়। এটা সত্যি মনে হবে তুমি পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছো। ক্লাউড ওয়াকের স্পাইরাল পথ দিয়ে আমরা পৌঁছে গেলাম ক্লাউড ফরেস্টের সবচেয়ে রহস্যময় অংশ লস্ট ওয়ার্ল্ডে। নামটা শুনে মনে হয় কোনো হারিয়ে যাওয়া প্রাচীন জগৎ। এখানে থাকা অনেক স্পিসিস এতটাই রেয়ার যে পৃথিবীর প্রাকৃতিক বনেও এগুলো খুঁজে পাওয়া কঠিন। আর cloud forest চেয়েছে মানুষের কাছে পৌঁছে দিতে সেই বার্তা।
আমরা এখন ক্লাউড ওয়ার্ক দিয়ে হেঁটে যাচ্ছি।
অনেক সুন্দর ক্লাউড ওয়াকটা, অনেক সুন্দর।
হ্যাঁ, ওই দুই পাশে পুরো সিঙ্গাপুর সিটি দেখা যাচ্ছে।
Wow, it's amazing.
এখন আমরা নেমে যাচ্ছি ক্লাউড ফরেস্টের সবচেয়ে সুন্দর অংশ স্পাইরাল ওয়াক দিয়ে। পুরো পাহাড়ের চারদিকে ঘুরে নামা এই ওয়াকওয়েটা এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে তুমি প্রতিটা ধাপে নতুন করে দেখতে পারো ওয়াটারফল, মেঘে ঢাকা সবুজ গাছপালা আর এই পুরো ইনডোর জাঙ্গলের অবিশ্বাস্য সৌন্দর্য।
জঙ্গলের মধ্যে এসে বাতাস আসছে।
<laughs> Weird জঙ্গল। এই বেসিক্যালি পিছন থেকে ইচ্ছা মতো বাতাস আসছে একটা বড় একটা পাইপ দিয়ে, এয়ার কন্ডিশনিং পাইপ বেসিক্যালি। এখানে কিন্তু ভালো লাগছে, কারণ টপ ফ্লোর তো গরম লাগতেছিল, বাট এই বাতাসটা অনেক ভালো লাগছে।
কাচের রেলিংয়ের পাশ দিয়ে দাঁড়ালে একদিকে দেখা যায় 35 মিটার উঁচু জলপ্রপাতের গর্জন আর অন্যদিকে সিঙ্গাপুরের স্কাইলাইন। স্পাইরাল ওয়াকের প্রতিটা বাঁকেই মনে হয় তুমি কোনো সিনেম্যাটিক মুভির ভিতর দিয়ে হাঁটছো, যেখানে প্রতিটা দৃশ্যে নেচার তোমাকে নতুনভাবে অবাক করে। এখন এসে পড়েছি ক্লাউড ফরেস্টের আরেকটি মুগ্ধকর জায়গা ক্রিস্টাল মাউন্টেনে। এটা যেন পৃথিবীর ভেতরের ইতিহাসের একটা ছোট দরজা। এখানে সাজানো আছে নানা ধরনের ক্রিস্টাল আর রক ফরমেশন, যেগুলো আমাদের বলে পৃথিবী কিভাবে কোটি কোটি বছর ধরে নিজের রূপ বদলাচ্ছে। মাটি, আগ্নেয়গিরি, বরফ, খনিজ সব কিছুর গল্প এই দেয়ালগুলোতে খোদাই হয়ে আছে।
আমরা একটু আগে এইখান দিয়ে হাঁটছিলাম, এখন আমরা আবার আরেক ফ্লোর নিচে। সো এটা স্পাইরালে যাচ্ছে এবং এভাবে যেতে যেতে আমরা নিচে চলে যাব।
এবার চলে এলাম সিক্রেট গার্ডেনে। এই অংশটা তৈরি করা হয়েছে এমন বনের অনুপ্রেরণায় যেখানে সূর্যের আলো খুব কম পৌঁছায়, কিন্তু বিরল গাছপালা টিকে আছে হাজার হাজার বছর ধরে।
বাঘ আসবে।
এরপরে এক্সিট দিয়ে বের হওয়ার পথেই আমরা দেখলাম মিস্ট শো শুরু হচ্ছে, তাই ওদেরকে বলে আমরা আবার মেইন গেট দিয়ে প্রবেশ করে ফেললাম।
Easier for you to just enter through the entrance. Just come to this side. I'll just take a photo, I send to my colleague, and then they'll allow you re-entry.
এখন দেখবে ক্লাউড ফরেস্টের সবচেয়ে জাদুকরী মুহূর্ত, মিস্ট শো। হঠাৎ পুরো জায়গাটা যেন নিঃশ্বাস নিতে শুরু করে, আর পাহাড়ের গভীর থেকে ধীরে ধীরে উঠতে থাকে নরম সাদা কুয়াশা। কয়েক সেকেন্ডের মধ্যেই এই বিশাল ডোমের পুরো পরিবেশ বদলে যায়, সবকিছু ঢেকে যায় মেঘের পাতলা চাদরে, যেন আমরা সিঙ্গাপুরে না, কোনো পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে আছি যেখানে মেঘ হাত ছুঁয়ে চলে যায়। এই শোয়ের সবচেয়ে সুন্দর দিক হলো ক্লাউড ফরেস্টের আসল মাউন্টেন ইকোসিস্টেম কেমন অনুভূত হয় সেটাই এটা রিক্রিয়েট করে। পাহাড়ের ক্লাউড ফরেস্টে যেমন প্রতিদিন দুপুরে মেঘ নেমে আসে, এখানেও ঠিক সেই সময় মেশিনগুলো টেম্পারেচার কমিয়ে হিউমিডিটি বাড়িয়ে একটি রিয়েল ক্লাউড ফরেস্ট ক্লাইমেট বানিয়ে ফেলে। ক্লাউড ফরেস্ট থেকে বের হওয়ার পথেই পড়বে ক্লাউড ফরেস্ট গ্যালারি, যেখানে অনেক সুভিনিয়ার পাওয়া যায়, তবে দামটা একটু বেশি।
সামনের জায়গাটা কত সুন্দর।
আমরা এখন আছি ফ্লাওয়ার ডোমে, গার্ডেন্স বাই the বের সবচেয়ে রঙিন আর স্বপ্নময় অংশে। cloud forest ছিল মেঘ আর পাহাড়ের ম্যাজিক, আর flower dome হলো ফুল আর কালচারের রঙে ভরা একটা গল্পের বই।
কি সুন্দর সুন্দর ফ্লাওয়ার এখানে।
আমরা এখন ফ্লাওয়ার ডোমে হাঁটতেছি।
নিচে দেখো টিউলিপ সিজন চলতেছে এখন। এখানে এভরি সিজনে different different part of the ইয়ারে ডিফারেন্ট ডিফারেন্ট ফ্লাওয়ার দেখাবে। সো এখন হচ্ছে টিউলিপ সিজন চলতেছে।
2012 সালে তৈরি করা হয় এই flower dome, আর কিছুদিনের মধ্যেই এটা গিনিস ওয়ার্ল্ড রেকর্ড পায় পৃথিবীর সবচেয়ে বড় গ্লাস গ্রিনহাউস হিসেবে। এটা এমনভাবে বানানো হয়েছে যাতে ভেতরে সবসময় এক ধরনের ঠান্ডা মেডিটেরেনিয়ান ধাঁচের আবহাওয়া থাকে। স্পেন, ইটালি, টার্কি, অস্ট্রেলিয়ার মতো দেশের গাছপালা আর ফুল এখানে আরাম করে বাঁচতে পারে। বাইরে সিঙ্গাপুরের গরম আর ভেতরে যেন অন্য মহাদেশের বাতাস বইছে। আজ আমরা এসেছি এমন সময়ে এখন চলছে টিউলিপ মেনিয়া। সামনে দেখবে হাজার হাজার টিউলিপ, বিভিন্ন রঙে সাজানো, লাল, হলুদ, বেগুনি, সাদা, পুরোটা যেন ফুলের ঢেউ। টিউলিপ মেনিয়া নামটা এসেছে 1600 সালের ইউরোপ থেকে, যখন মানুষ টিউলিপ নিয়ে একেবারে পাগল হয়ে গেছিল। একটা টিউলিপ বাল্বের দাম তখন একজন মানুষের পুরো বছরের আয়ের চেয়েও বেশি হয়ে যেত। flower dome সেই হিস্ট্রিটাই আমাদের সামনে তুলে ধরেছে। এবার আসি এবারের স্পেশাল থিমে। এবছরের টিউলিপ মেনিয়া উৎসর্গ করা হয়েছে টার্কিকে। তোমরা সামনেই দেখবে একটা দারুণ সুন্দর মার্দিন স্টোন হাউসের রেপ্লিকা। এটা টার্কির মার্দিন শহরের বিখ্যাত পুরনো পাথরের বাড়িগুলো থেকে ইন্সপায়ার্ড। এই বাড়িগুলো সাধারণত পাহাড়ের ঢালে তৈরি হয়, হালকা রঙের লাইমস্টোন দিয়ে, যা রোদে সোনালি হয়ে ঝলমল করে আর গরমে ভেতরটা ঠান্ডা রাখে। তার পাশে যে ঘোড়ার মূর্তিটা দেখছো সেটাও এই টার্কিশ থিমেরই অংশ। মার্দিন আর পুরো আনাতোলিয়া অঞ্চলে ঘোড়া একসময় ছিল ট্রান্সপোর্ট, ট্রেড আর কালচারের গুরুত্বপূর্ণ প্রতীক। এই হর্স স্ট্যাচু আর স্টোন হাউস মিলিয়ে পুরো সেট আপটা যেন মার্দিন শহরের এক টুকরো অংশ ফ্লাওয়ার ডোমের ভেতরে এনে বসিয়ে দিয়েছে। ফ্লাওয়ার ডোমে হাঁটতে হাঁটতে তুমি বুঝবে এটা হলো পৃথিবীর বিভিন্ন দেশ, ঋতু আর গল্প ফুলের ভাষায় লেখা একটি জীবন্ত প্রদর্শনী।
Gardens by the বের ভেতরে রয়েছে একটি শেক শ্যাক, তাই এখান থেকে একটু জুস খেয়ে ফ্রেশ হয়ে আমরা এখন যাচ্ছি আমাদের পরের গন্তব্য ফ্লোরাল ফ্যান্টাসিতে। ফ্লোরাল ফ্যান্টাসি আসলে গার্ডেন্স বাই the বের একটু ভেতরের দিকে, সামান্য দূরে। তাই আমাদের ভাগ্য ভালো যে টিকিটের মধ্যে একটা শাটেল রাইড ইনক্লুডেড ছিল। এই শাটেলটাই এখন আমাদের নিয়ে যাবে flower dome ও cloud forest থেকে সোজা ফ্লোরাল ফ্যান্টাসির দিকে।
আমরা শাটলে করে cloud forest থেকে ফ্লোরাল ফ্যান্টাসিতে যাব।
ফ্লোরাল ফ্যান্টাসিতে যাব।
বেসিক্যালি যেটা হচ্ছে পার্কের অপোজিটে, বাট এই শাটলে আমরা যেতে পারবো ইজিলি, তাহলে আর নিজে কষ্ট করে হাঁটতে হবে না।
এখন তোমাদেরকে আমাদের টিকিটের দামটা বলি। আমাদের টিকিট লেগেছে প্রতিজন 37 USD, যা বাংলা টাকায় 4500 টাকার মতো। এই টিকিটটা আমরা কেটেছি ক্লুক থেকে, আর ভিতরে ইনক্লুডেড ছিল cloud forest, flower dome, এই শাটেল রাইড যেটাতে আমরা এখন বসে আছি, ফ্লোরাল ফ্যান্টাসি যেটাতে আমরা এখন যাচ্ছি। আর একটা দারুণ সুবিধা ছিল, ফ্লোরাল ফ্যান্টাসির ভেতরে আছে একটি ডিজনি স্টোর এবং ক্লুক টিকিট নিলে সেখানে কিছু কিনলে 5 USD instant discount মিলে যাবে। যদি গার্ডেন্স বাই the বেতে এসে টিকিট কাটতে চাও তাহলে দামটা একটু বেশি পড়ে, আর ক্রাউডেড দিনের কারণে অনেক অ্যাট্রাকশনই আনঅ্যাভেলেবল থাকতে পারে। তাই আমাদের মতো আগে থেকেই ক্লুক থেকে টিকিট কেটে আসলে best price, best combination package আর এক্সট্রা অফার সবই পাবে একসাথে। ক্লুক লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকেই তোমরা কেটে নিতে পারবে। জাস্ট একটা অ্যাট্রাকশন ক্লুক টিকেটে থাকবে না, ওইটা হলো OCBC skyway, যেটা আমরা একটু পরে তোমাদের দেখাবো।
এখান থেকে কিন্তু marina bay sands দেখা যাচ্ছে, আমরা এখানেও যাব। সো এই ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে রাখো যাতে ওইটা মিস না হয়। আমরা একদম এটা টপ ফ্লোরে যাব।
এবার চলে এসেছি গার্ডেন্স বাই the বের সবচেয়ে ড্রিমি অ্যাট্রাকশন ফ্লোরাল ফ্যান্টাসিতে। ফ্লোরাল ফ্যান্টাসি তৈরি করা হয়েছে নেচার, আর্ট আর স্টোরি টেলিং এই তিনটাকে একসাথে মিশিয়ে একটা ফ্যান্টাসি ওয়ার্ল্ড বানানোর জন্য। ফ্লোরাল ফ্যান্টাসি স্পেশাল চার্ম হলো এখানে নেচারের পাশাপাশি ডিজনির ম্যাজিক্যাল ওয়ার্ল্ডটাও মিশে আছে। ঘুরতে ঘুরতে তোমরা দেখতে পাবে মিকি মাউস ফুল আর রঙের মাঝে দাঁড়িয়ে আছে, উইনি the পু তার আইকনিক হানিপটের সাথে, স্নো হোয়াইট তার ফেরিটেল চার্ম নিয়ে, the little mermaid ফুলের সাগরের মধ্যে এক ড্রিমি পোজে,
Made with flowers.
হ্যাঁ, তোমার না এটা আছে বাসায়?
হ্যাঁ আছে, এটা আমার ফেভারিট।
আপ মুভির ক্যারেক্টার কেভিন আর কার্ল আপের আইকনিক বেলুনস থিমড ব্যাকড্রপে। এই অংশগুলোতে নেচার আর ডিজনি মিলেমিশে একটা পিওর ফ্যান্টাসি ভাইব তৈরি করে, যেখানে শুধু বাচ্চারা না, বড়রাও মুহূর্তেই ছোট বাচ্চা হয়ে যায়। এরপরে তোমরা টয় স্টোরির ক্যারেক্টার বাজ, উডিকেও দেখতে পারবে, নেচারের ভেতরে অ্যাডভেঞ্চার ভাইব তৈরি করছে। এরপর আছে ফ্লোরাল ফ্যান্টাসির আইকনিক ছোট ঝর্ণা, যার উপরে আলো পড়ে একটা সিনেম্যাটিক স্পার্কেল তৈরি করে। ঝর্ণার চারপাশে হাজারো ফুল যেন হাওয়ায় ভেসে থাকা রঙের বুদবুদ। এটা এমন একটা জায়গা যেখানে ক্যামেরা বন্ধ রাখা অসম্ভব, কারণ প্রতিটি কোণই লিটারালি ইনস্টাগ্রামের মতো একটা পারফেক্ট ফ্রেম। ফ্লোরাল ফ্যান্টাসির শেষে রয়েছে ছোট্ট কিন্তু অ্যাডোরেবল ডিজনি স্টোর। এখানেই আমরা একটু শপিং করলাম। ক্লুক থেকে টিকিট নেওয়ার কারণে এখান থেকে আমরা 5 USD discount পেয়েছি। Disney merchandise, cute plush toys আর flower dome থিম সুভেনিয়ার্স সব মিলিয়ে শপিং এক্সপেরিয়েন্সটাও একেবারে ম্যাজিক্যাল এন্ডিং হয়ে গেল। ফ্লোরাল ফ্যান্টাসি শেষ করে আমরা শাটেলে করে আবার ফিরে এলাম মেন গার্ডেন্স বাই the বেতে। এখানে এসে এবার কাটলাম OCBC skyway ticket, প্রতিজনের 10 USD করে। সত্যি বলতে প্রথমে আমাদের একটু মনে হচ্ছিল দামটা হয়তো একটু বেশি, কিন্তু স্কাইওয়াকে পা রাখার সাথে সাথে আমাদের সব ভাবনা বদলে গেল। উঁচু থেকে দেখা সুপার ট্রি গ্রোভ, চারপাশে ঝুলে থাকা সবুজ আর নিচে বিশাল গার্ডেন্স বাই the bay, সব মিলিয়ে এটা ছিল পুরো দিনের সবচেয়ে মাইন্ড ব্লোয়িং এক্সপেরিয়েন্স। ঠান্ডা বাতাস মুখে লাগছিল, সূর্য তখন ঠিক গোল্ডেন আওয়ারে, আর মনে হচ্ছিল আমরা কোনো ফিউচারিস্টিক শহরের ওপর হাঁটছি। স্কাইওয়াক দিয়ে হাঁটতে হাঁটতে আমরা একদম উপর থেকে দেখছিলাম বিশাল সুপার ট্রিগুলোকে, যেগুলো দেখতে যতটা ফিউচারিস্টিক, এর ইতিহাস আর প্রযুক্তি তার থেকেও অবিশ্বাস্য।
থেকে পেছনে cloud forest, Marina bay Sands সবগুলোই দেখা যাচ্ছে, সব কিছু একটা ভিউ পাওয়া যাচ্ছে এখান থেকে। অথচ এটা কিন্তু জাস্ট মনে হয় কত তিনটা ফ্লোর উপরে, তাই না? তিনটা ফ্লোর উপর থেকে অনেক সব কিছুর ভিউ পাওয়া যাচ্ছে। বিশাল বিশাল গ্রোভ ট্রি, এগুলো একটু পরেই এগুলো তো লাইট জ্বলবে, আমরা ওগুলো দেখবো।
প্রতিটা সুপার ট্রির মাথায় রয়েছে বিশাল সোলার প্যানেল, যেগুলো সারাদিন সূর্যের আলো জমিয়ে রেখে রাতে পুরো গ্রোভকে নিজের শক্তিতেই আলোয় ভাসায়। আরও অবাক করা ব্যাপার হলো, সুপার ট্রিগুলো বৃষ্টির পানি সংগ্রহ করে গার্ডেন্স বাই the বের গাছগুলোকে সেচ ব্যবস্থায় পাঠায়, যেন বিশাল প্রাকৃতিক পানির ট্যাঙ্ক। আর এগুলোর শরীরটাই আসলে একটি লিভিং ভার্টিক্যাল গার্ডেন, যেখানে লাগানো আছে প্রায় 2 লক্ষেরও বেশি জীবন্ত গাছপাতা, যেগুলো মিলে একটা ভার্টিক্যাল জাঙ্গল তৈরি করে। দূর থেকে মনে হতে পারে এগুলো ইস্পাতের গাছ, কিন্তু কাছে গেলে বুঝবে এগুলো পুরোপুরি অ্যালাইভ। সবচেয়ে উঁচু সুপার ট্রি এর উচ্চতা প্রায় 50 মিটার, 16তলা বিল্ডিংয়ের সমান। আর এই ডিজাইন অনুপ্রাণিত পৃথিবীর রেয়ার ট্রি ক্যানোপিস থেকে, যেখানে পাখি আর ক্ষুদ্র জীবেরা আশ্রয় নেয়। সব মিলিয়ে সুপার ট্রি গ্রোভ তৈরি করা হয়েছে মানুষকে দেখানোর জন্য যে একটি শহর কিভাবে প্রকৃতিকে রক্ষা করেও ভবিষ্যতের মতো সুন্দর হতে পারে। স্কাইওয়াক থেকে এগুলোকে এভাবে দেখা সত্যিই একটা মাইন্ড ব্লোয়িং অভিজ্ঞতা। আর সন্ধ্যার সময় এই লাইট দেখতে আসে হাজারো মানুষ। আজকের ভিডিও এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে দেখা হবে অন্য কোনো জায়গায়, অন্য কোনো দেশে।